রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন যে ইসনাতানি হুমা ফিন নাসি বিন নাসি বিহিম কুফরুন, মানুষের মধ্যে দুটি কাজ এটা আছে, এটা কুফরের সমতুল্য। এটা কি? এটা কুফর। এটা কি? কুফর। একটি হলো আন-নিয়াহাতু আলাল মাইয়িত, কেউ মারা মারা গেলে বিলাপ করে কান্নাকাটি করা, বিলাপ করে কান্নাকাটি করা। ওয়াতানু ফিল আনসাবি, এবং বংশের উপরে আক্রমণ করা। এই কুফরটা কি কুফর? কুফর আসল ছোট কুফর। এটা কি কুফর? এটা ছোট কুফর, এটা বড় কুফর না। কেউ যদি বংশের উপর আক্রমণ করেও এটা কিন্তু ওই ব্যক্তিকে ইসলাম থেকে খারিজ করে দেবে না। তেমনি ভাবে কেউ যদি বিলাপ করে কান্নাকাটি করে, বিলাপ না করে কান্নাকাটি করা, আস্তে আস্তে কান্নাকাটি করা, এটা জায়েজ, বরঞ্চ এটা সুন্নতসম্মত। কেউ মারা গেল, আমার স্ত্রী মারা গেল, আমার সন্তান মারা গেল, আমরা যদি চিল্লাচিল্লি করে কান্নাকাটি না করি এবং চুপি সরে কান্নাকাটি করি, এটা মূলত এটা রহমতের কান্না, এটা দয়ার কান্না, ভালোবাসার কান্না, এটা মূলত সুন্নাতসম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু মারা যাওয়ার পরে তিনি চোখ থেকে পানি পড়েছিল এবং তিনি কান্নাকাটি করেছেন, এটাই মূলত সুন্নাহ। কারণ কেউ যদি বলে না আমি কান্নাকাটি করবো না, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমার পরীক্ষা, আমি ইমানের পরীক্ষা দেব, এটা মূলত সুন্নত নয়। এটা মূলত কি না? এটা মূলত সুন্নত নয়। অনেকেই সুফিবাদীরা যারা এটা মনে করে, ফুদাইল ইবনে আয়াদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করা হয়েছে, ওনার ছেলে যখন ইন্তেকাল করেছিলেন, ইন্তেকাল করার পরে তিনি কান্নাকাটি করেন নাই এবং পরবর্তী উলামা কেরাম অনেক প্রশংসা করেছিলেন, দেখেন উনি কি আল্লাহর তাকদীরের উপরে এত বেশি আস্থা, বিশ্বাস, এত ভালোবাসা, তিনি চোখ থেকে পর্যন্ত পানি পড়ছে না। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি এই ঘটনা সামনে এনে বললেন, এই ফুদাইল ইবনে আয়াদ রাহিমাহুল্লাহ এই কান্নাকাটি না করার বিষয়টি এটা অপছন্দনীয়, বরঞ্চ কান্নাকাটি করাটাই সুন্নাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কান্নাকাটি করেছেন, কিন্তু এই কান্নাকাটিটা অসন্তোষ কান্নাকাটি না, অসন্তুষ্টি কান্নাকাটি না, রহমতের কান্না। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্নাকাটি করেন। সাহাবীরা মনে করছিলেন রাসূল মনে হয় অসন্তুষ্ট প্রকাশ করে কান্নাকাটি করছেন। রাসূল বললেন, ইয়া আব্দুর রহমান ইন্নাল আইনা লা তাদমা ওয়াল কলবা লা ইয়াহজান, মানে মানে মূলত চোখ থেকে পানি পড়ছে, হৃদয়টা বিগলিত হচ্ছে, এটা হলো মূলত রহমতের কান্না, এটা ভালোবাসার কান্না, এই কান্নাটা সুন্নাহ, এটা একটা প্রশংসনীয়। কিন্তু কেউ যদি বিলাপ করে কান্নাকাটি করে, শিয়াদের মতো চাপাচাপি করে, রক্তাক্ত করে, এটা মূলত হারাম। এটা মূলত কি? এটা মূলত হারাম। তবে এটা এই কান্নাকাটি কেউ যদি বিলাপ করে করে, এটা কিন্তু ওই ব্যক্তিকে ইসলাম থেকে খারিজ করে দিবে না। যদিও হাদিসের মধ্যে কি শব্দ ব্যবহার করা হচ্ছে? কুফর শব্দ ব্যবহার করা হচ্ছে।